হ্যালো মহাবিশ্ব প্রেমীরা, কেমন আছেন সবাই? আমাদের এই সুবিশাল মহাবিশ্ব, যার আনাচে কানাচে লুকিয়ে আছে এমন সব অবিশ্বাস্য রহস্য যা আমাদের কল্পনার সীমাকেও ছাড়িয়ে যায়। আজ আমরা এমন সাতটি বিষয় নিয়ে কথা বলবো। প্রস্তুত তো? চলুন শুরু করা যাক। dark matter ও dark energy, অদৃশ্য মহাবিশ্বের চালিকা শক্তি। আমাদের মহাবিশ্বের প্রায় পঁচানব্বই শতাংশই হলো dark matter আর dark energy. ভাবুন তো, আমরা যা দেখতে পাই, যা নিয়ে গবেষণা করি, তা আসলে মাত্র পাঁচ শতাংশ। dark matter হলো এমন এক অদৃশ্য পদার্থ যা আলো শোষণ করে না, প্রতিফলিতও করে না, কিন্তু এর মহাকর্ষীয় প্রভাব আমরা দেখতে পাই। এটি গ্যালাক্সিগুলোকে একত্রে ধরে রেখেছে। অন্যদিকে dark energy হলো সেই রহস্যময় শক্তি যা মহাবিশ্বকে দ্রুত প্রসারিত হতে সাহায্য করছে। এই দুটি শক্তি কেন আছে, কিভাবে কাজ করে, তা এখনো বিজ্ঞানীদের কাছে এক বিশাল রহস্য। black hole, মহাবিশ্বের রহস্যময় গহ্বর। black hole মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং ভীতিজনক বস্তুগুলোর একটি। এর মহাকর্ষীয় টান এতটাই শক্তিশালী যে এমনকি আলো এর থেকে পালাতে পারে না। কিন্তু black hole কি শুধু ধ্বংস করে? বিজ্ঞানীরা এখন বলছেন black hole হয়তো নতুন তারার জন্ম দিতে বা মহাবিশ্বের শক্তি বন্টনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর এই ইভেন্ট হরাইজন, যেখানে একবার গেলে আর ফেরা যায় না, কি ভাবছেন এর ওপারে কি আছে? থ্রি multiverse থিওরি, আমাদের মহাবিশ্ব কি একমাত্র? এই যে আমরা আছি এই মহাবিশ্বে, কিন্তু যদি বলি আমাদের মহাবিশ্বের বাইরেও আরো অগণিত মহাবিশ্ব থাকতে পারে? শুনতে কল্পবিজ্ঞান মনে হলেও এটি কিন্তু multiverse থিওরি নামে পরিচিত একটি জনপ্রিয় ধারণা। বিভিন্ন বিজ্ঞানী মনে করেন হয়তো আমাদের মহাবিশ্ব অসংখ্য মহাবিশ্বের মধ্যে মাত্র একটি। প্রতিটি মহাবিশ্বের নিজস্ব পদার্থবিজ্ঞানের নিয়ম থাকতে পারে। কি অদ্ভুত, তাই না? এলিয়েন জীবন, আমরা কি একা? কোটি কোটি গ্যালাক্সি আর তাদের বিলিয়ন বিলিয়ন গ্রহের মধ্যে কি শুধু আমরাই আছি? এই প্রশ্নটা মানবজাতিকে হাজার হাজার বছর ধরে তাড়িয়ে বেড়াচ্ছে। বিজ্ঞানীরা এখন পৃথিবী সদৃশ অসংখ্য বহির্গ্রহ বা এক্সোপ্ল্যানেট খুঁজে পাচ্ছেন, যেখানে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা প্রবল। নাসার জেমস ওয়েব টেলিস্কোপও বিভিন্ন এক্সোপ্ল্যানেটে প্রাণের প্রয়োজনীয় উপাদানের সন্ধান করছে। অদূর ভবিষ্যতে হয়তো আমরা জানতে পারব সত্যিই আমরা একা কিনা। মহাবিশ্বের জন্ম ও মৃত্যু, Big Bang থেকে বিগ ক্রাঞ্চ ফ্রিজ। মহাবিশ্বের শুরুটা হয়েছিল এক বিশাল বিস্ফোরণে, যাকে আমরা বলি Big Bang. কিন্তু এর শেষটা কেমন হবে? বিজ্ঞানীরা তিনটি প্রধান সম্ভাবনার কথা বলেন। বিগ ক্রাঞ্চ, যেখানে মহাবিশ্ব একসময় সংকুচিত হয়ে আবার একটি বিন্দুতে ফিরে আসবে। বিগ ফ্রিজ, যেখানে এটি অনন্তকাল ধরে প্রসারিত হতে থাকবে এবং ধীরে ধীরে শীতল হয়ে যাবে। আর বিগ রিপ, যেখানে মহাবিশ্বের প্রসারণ এত দ্রুত হবে যে সবকিছু ছিঁড়ে যাবে। কোনটা ঘটবে তা জানতে আমাদের আরও অনেক পথ পাড়ি দিতে হবে।
wormhole ও সময় ভ্রমণ কল্পনার নাকি বাস্তবের? সময় ভ্রমণ কি সম্ভব? ব্ল্যাক হোলের মতো কিছু মহাজাগতিক বস্তু, যেমন wormhole, তাত্ত্বিকভাবে সময় বা স্থানের মধ্য দিয়ে শর্টকাট তৈরি করতে পারে। আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অনুযায়ী উচ্চগতিতে চললে সময় ধীর হয়ে যায়, টাইম ডাইলেশন। যদিও সময় ভ্রমণ এখনও কল্পনার জগতেই সীমাবদ্ধ, কিন্তু এই ধারণাগুলো আমাদের মহাবিশ্বকে নতুন করে ভাবতে শেখায়। james webb telescope, মহাবিশ্বের নতুন চোখ। এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচিত মহাকাশ প্রযুক্তি হল জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। এটি মহাবিশ্বের অতীতে এত গভীরে দেখতে পারে যা আগে কখনো সম্ভব হয়নি। Big Bang এর পরে প্রথম গ্যালাক্সিগুলো কেমন ছিল, এক্সোপ্ল্যানেটে প্রাণের উপাদান আছে কিনা, এই সব প্রশ্নের উত্তর জেমস ওয়েব আমাদের দিচ্ছে। এর প্রতিটি নতুন ছবি বা তথ্যই বিজ্ঞানীদের নতুন আবিষ্কারের দিকে ঠেলে দিচ্ছে। এটি যেন মহাবিশ্বের রহস্য উন্মোচনের এক জাদুর চাবি। মহাবিশ্বের এই রহস্যগুলো সত্যিই আমাদের অবাক করে দেয়, তাই না? যত গভীরে যাই ততই মনে হয় জানার আছে আরও কত কিছু। আশা করি আজকের এই ভিডিওটি আপনার মহাবিশ্ব নিয়ে আগ্রহ আরও বাড়িয়ে তুলেছে। এই রহস্যগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে, কমেন্টে জানাতে ভুলবেন না।